দেখো, বিয়ে বাড়িতে প্রবেশ করে ফেললাম। এই যে বর বউ, তারা ফটো তোলাতে ব্যস্ত। আর কি সুন্দর ডেকোরেশন করেছে দেখো। এই যে বর আর এই যে বউ, ডেকোরেশনটা দেখো। আর বউকে দেখো, বউ ভাতের অনুষ্ঠান। এই যে বিয়ার একটা ক্যাসেট চালিয়ে রেখেছে, শুভ দৃষ্টি। আর এদিকে অর্কেস্ট্রার হচ্ছে, গান হচ্ছে, তার জন্য সাউন্ডটা মিউট করে রেখেছি। এদিকে আমি চায়ের কাপ হাতে নিয়ে ঘোরাঘুরি করছি। সবাই বলছে চা খেতে, পকোড়া খেতে। জানো তো বন্ধুরা, একটা ঘটনা ঘটে গেছে। চাটা মুখে দিতেই আমার ঠোঁট পুড়ে গেছে। মানুষের জিভ পুড়ে, আমার ঠোঁট পুড়ে গেছে। এই যে দেখো চাটা, চাটা মুখে দিতেই আমার মুখটা পুড়ে গেল। চা খাচ্ছি।
আমরা খাওয়ার টেবিলে এসে গেছি। খেতে বসে পড়লাম, খাওয়ার টেবিলে বসে পড়লাম। এই যে মেনু।
প্রথমে দিয়ে দিল ভেটকি মাছের পকোড়া, চাটনি হচ্ছে, ফ্রাই বা চাটনি। তারপর দিয়ে দিল ফ্রাইড রাইস, বেগুনি, সর্ষে ইলিশ, বাটার পনির, মাংস, চাটনি, খাওয়াতে অনেক কিছু ছিল। জমিয়ে খাওয়া দাওয়া করলাম সবাই মিলে।
বাড়িতে চলে আসলাম বন্ধুরা। এখন বাজে 12টা, 5 মিনিট বাকি 12টা বাজতে। বাড়িতে চলে আসলাম। তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে তোমরা।
কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।